ভালো করে তুলবো। কাল অনেকগুলোই নিয়ে গেছিলাম, আজকের তাই কমই, কত ছোট ছোট। আর এই যে একটা বীজ রেখেছি, এটা এখানে একটা, আর এখানে একটা, এই যে কোথায় গেল, চোখে চশমা নেই তো দেখতেই পাচ্ছি। এই যে একটা বীজ রেখেছি, আর নিচে একটা রয়েছে। হ্যাঁ, আজকের এই চারটে হলো। আর এই গাছে অনেক কুঁড়ি এসছে অনেক, এই যে ছিটে দিয়েছিলাম, এটা মিলিবাগ হয়েছিল, আবার ভেঙে দিয়েছি, আর খুব সুন্দর ঝাঁকড়া হয়েছে। লাগছে ঢেঁড়স ফুলটা দেখতে কি সুন্দর না? হুম, কি সুন্দর, ভিতরে লাল লাল ঠিক নাই, খয়েরি টাইপের, আর এই যে ঘিয়ে কালারের ঢেঁড়সের ফুলটা কিন্তু খুব সুন্দর। আরও আর বছরে অনেক গাছ করবো। যাই পুজো দেবো, ঠাকুরের বাসন টাসনগুলো সব মাজা হয়ে গেছে, ফুল নিতে এসেছি। আজকে জবা ফুল ফোটেনি, এই লক্ষ্মী জবা ফুটেছে দুটো, চন্দন জবা ফুটেছে, কালো একটা ফুটবে, এখানে কুড়ি আছে। কেটে দিয়েছিলাম, কি সুন্দর ঝাঁকড়া হয়েছে।
Good morning. আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, আর আমরা তো খুব ভালো আছি। সকালবেলা কাজকর্ম সেরে সকালে স্নান সেরে নিয়েছি, ঠাকুরের কিছু কাজ করে ছাদে চলে এসেছি ফুল নিতে। নিচের গাছগুলো সব কেটে দিয়েছি, তো উপরে যা দু একটা ফুল ফুটেছে নিতে এসেছি। আর এখানে দেখুন উচ্ছে গাছে এত সুন্দর ফুলগুলো ফুটেছে, আর পুঁই শাকটা তো খুব সুন্দর হয়েছে। এদিক ওদিক ডালপালা একদম ছড়িয়ে দিয়েছে, মানে ভীষণ ভালো লাগছে ছাদে। আর এখানে যে পুরুল গাছগুলো দিয়েছিলাম খুবই সুন্দর হয়েছে। তারা তো একটা করে বাড়ি দিয়ে দিয়েছি প্রত্যেকটা টবে, সেই বাড়িতে নিজেদের মানে ওগুলো কি বলে সুতোর মতো ওগুলো জড়িয়ে জড়িয়ে উঠছে। তো এখন আমি মাচা যেখানে করেছি সেখানে এদেরকে দেব, এখন দেবো না, এখন তো বৃষ্টিটা হচ্ছে মাঝে মাঝে, আর এখন বর্ষাটাও শেষ হয়নি, তো কিছুদিন পরে দেবো। দিলে যদি মারা যায়, কি সুন্দর করে গাছগুলো মানে তৈরি করছি না, বেশ ভালো লাগছে নিজের।
মানে কি বলবো, আমরা মানুষরা যেমন একটা বাচ্চাকে যেমন বড় করে তুলি ছোট্ট থেকে, গাছ গাছেদের সত্যি আমরা সেই রকম করেই বড় করে তুলছি। আর এই পুঁইশাক গাছ থেকে এই ডালপালাগুলো কেটে নিচ্ছি, এত সুন্দর হয়েছে আর একদম কচি। আর আজকের কুমড়ো দিয়ে তরকারি করেছিলাম, আমি তো খাইনি, একদম গলে গেছে, মানে শাকের চিহ্ন একদম নেই। আর ডাঁটাগুলো তো ছোট ছোট করে কেটেছিলাম, আমাদের বাড়িতে ডাঁটাগুলো ছোট ছোট করেই কাটা হয়, শাশুড়ি মার দেখেই শেখা, তো সেই রকম ভাবেই তো হাজবেন্ড খেয়ে অভ্যস্ত, আমি সেই রকম ভাবেই কাটি।
এই কটা হয়েছে।
মানে এত কুমড়ো আর আলুগুলোই শুধু ছিল। আর তারপরে ছাদে থেকে নিচে চলে এসেছি, এসে হাজবেন্ডে চা করে দিলাম, উনি চা খায়। আর এই টোস্ট, চা টোস্ট মানে সবসময় একঘেয়েমি খাবার খেতে না ভালো লাগে না, তো এখানে হাজবেন্ড চা টোস্ট খেয়ে এই বেরিয়ে গেলেন। আর আমাদের এখানে তো বাগান, এত ভালো লাগে বাগান না, কি বলবো, পুরো গ্রামের মতো। এটা কিন্তু গ্রাম একদম না, এটা তো পৌরসভা, তবুও এই এখানে প্লটগুলো সব বিক্রি হয়ে গেছে। তো যাদের যারা কিনে রেখেছে তারা এখনো বাড়ি করেনি। আর এবছরই দেখুন না বাগানগুলোতে তো হলকমলি ভর্তি হয়ে গেছে, এমনি সেগুন গাছও ভর্তি হয়ে গেছে, আর তার মধ্যে আবার কচু গাছ এবছরে এত হারে হয়েছে না, আমার এত লোভ লাগে, মনে হয় যে কেটে কেটে নিয়ে আসি, কিন্তু আমার হাজবেন্ড বলে না এখন গলা চুলকোবে কি হয়, তোমার অত খেতে হবে না ওসব। আর আমি তো আমার ঘরের পিছনে সব পরিষ্কার করে দিয়েছি, এখন আর কচু গাছ হয় না। তো হাজবেন্ড বেরিয়ে গেল, তারপরে আমি ঠাকুরের যে বাকি পুজো দিতে বাকি ছিল সেটা আমি কমপ্লিট করলাম। আর আমার ঠাকুর উপরেই থাকে, সানসেট এখন ঠাকুর ঘরে নিয়ে যায়নি। আপনারা তো সেটা জানেন, আমি আগের ভিডিওতে বলেছি যে আমার দোতলা এখনো কাজ চলছে, কমপ্লিট না হলে আমি নিয়ে যাবো না। ওই বারবার ঠাকুর নিচে আনা উপরে আনা, আর ওই মিস্ত্রিরা কাজের সময় উপরে বালি টালি পার হয়ে গিয়ে ঠাকুর ঘরে কি করে পুজো দেব, আমার খুব অসুবিধা হয়। ওই জন্য আমি ঠাকুরটা নিয়ে এসেছি যে যতদিন না আমার দোতলা কমপ্লিট হচ্ছে ঠাকুর আমাদের সাথে নিচের ঘরে থাকবে। আর ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি আর মেয়ে একটু খেয়েও নিয়েছি। মেয়েটা আজকের স্কুলে যাবে বলে রেডি হলো, কিন্তু যেতে পারলো না, হঠাৎ ওর পেটটা ব্যথা শুরু হয়ে গেছে, গেল না। ওর পাপা বললো না যেতে হবে না, তো ওষুধ খাইয়ে দিয়েছি। আর ওর পাপা বললো আমি গিয়ে তারপর ওষুধ দেবো। আর এই যে হাজবেন্ড বাজার থেকে কুমড়ো নিয়ে এসে, কুমড়োটা খুব ভালো, আমি তো তরকারি খেয়ে দেখিনি, তবে কুমড়োটা এত সুন্দর দেখে তো মনে হচ্ছে খুব মিষ্টি। তবে তরকারিতে একটু মিষ্টিও দিয়ে দিয়েছিলাম, হাজবেন্ড আর মেয়ে খেয়েছে। আর কিছু কুমড়ো ছোট ছোট করে কেটেই রাখলাম। আর এই বর্ষাকালে কুমড়োগুলো কেমন হয়ে যায়, কিন্তু এই কুমড়োটা ভীষণ ভালো, এটা সহজেই খারাপ হবে না, মানে ফ্রিজে আমি অনেক দিনই রাখতে পারবো।
আর তরকারিটা আমি বসিয়েই দিলাম। পুঁইশাকের তরকারি করব, মাছের তরকারি করব। আর আমাদের গাছে পেঁপে তো ভর্তি রয়েছে ফ্রিজের মধ্যে, যখন ইচ্ছা তখন পেঁপে পেড়ে পেড়ে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন শাকটা কেটে অনেক হয়েছে, কিন্তু রান্না বান্না হয়ে গেছে এখানে। আর বেশ লেটও হয়ে গেছে, কারণ শাকটা কাটতে না অনেক দেরি হয়। আর এখন যা গরম, মানে কি বলবো, রান্নাঘরে তো আর পাখা চালিয়ে রান্না করা যায় না, উনুন নিভে যাবে। এত গরম লাগছে, এত কষ্ট হচ্ছে। তো রান্না বান্না হয়ে গেছে, এখানে হাজবেন্ড বসে পড়েছে, হাজবেন্ডকে খেতে দিচ্ছে। এখানে এই যে সবজির তরকারি আর মাছের তরকারি তো দেখিয়ে দিলাম। আর ভাতটা এখনো এ হয়নি, তখন মানে যখন দেখালাম প্রেশার কুকারের ঢাকনা আমি খুলিনি, এই এখন খুললাম, দেখুন না ধোঁয়া উঠছে ভাত। তো আমার এই ভাত খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার হাজবেন্ড গরম ভাত খায়, কিন্তু এত ধোঁয়া ওঠা ভাত উনি আবার খেতে পারেন না। তো এখানেই রাখছি, কাল আবার একটা ভিডিও নিয়ে।